ও ওই ঝর্ণায় যাবে বিশাল। এদিকে
এটা দেখো আর এটা দেখো।
ও ঝর্ণাটা, ওই যে ঝর্ণা, তোমার একটা এই যে মামুনি, এদিকে আসো। তোমার নাম কি? জুই?
শ্রীজয়ী।
ও সি জয়। কোন ক্লাসে পড়ো বাবা?
Class 1।
Class 1। Thank you.
আচ্ছা,
সুন্দর লাগছে না ছোট বাচ্চাদের?
খুব সুন্দর লাগছে।
বাচ্চাদেরই ভালো লাগে
আর ছোট বাচ্চাদের জন্য কিন্তু অনুষ্ঠানগুলো ফুটে ওঠে, খুব সুন্দর লাগে ফুলের মতো শিশুগুলো দেখতে।
অনুষ্ঠানগুলো ফুটে ওঠে। হ্যাঁ, সেই মানে টাকডুম টাকডুম বাংলাদেশের এই বাজাও। হ্যাঁ, সুন্দর সুন্দর। টাকডুম টাকডুম বাংলাদেশের ঢোল।
এটা তো তোমার পড়া উচিত ছিল, তুমি বাজাচ্ছ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা থাক, ও রাখতে কষ্ট পাচ্ছে এই জন্য দিচ্ছে।
আচ্ছা
আচ্ছা, thank you.
আচ্ছা, খেলা করো
দেখাও।
নিজে।
বলো বলো, এদিকে দাও, এদিকে দাও,
আচ্ছা থাক, এদিকে এদিকে।
এদিকে এদিকে,
আচ্ছা,
ওইদিকে তোমার চোখে চলে যাবে।
ওয়াও, আমি তো ধরতে পারলাম না।
খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you, fine, thank you.
Thank you. ওটা এই পর্যন্তই শেষ করছি, এখন বিদায়ের সময় চলে আসছে আবার। তো আব্বু বিদায় নিয়ে নাও।
আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া রাখেন। আর ভালো লাগলে একটা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করেন।
আচ্ছা, আমাদের ওকে, তো আমাদের সাথে থাকার জন্য, আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম।
তো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট আরও ভালো ভালো ব্লগ আসছে, তো ওগুলো দেখতে থাকুন। আশা করি আপনাদেরকে অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, আপনাদের ভালো লাগবে। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।